শাসক বিরোধী দলের সংঘর্ষে উত্তপ্ত মন্দির নগরী উদয়পুর। আরকেপুর থানায় মামলা পাল্টা মামলা।
রাজ্যে দুটি লোকসভা নির্বাচনের পর আচমকা রাজনৈতিক উত্তেজনা। ঘটনার সূত্রপাত উদয়পুরে সোমবার। জানা গেছে, পুরো এলাকার বিভিন্ন সমস্যা নিয়ে সিপিএম এর তরফে সোমবার স্মারকলিপি জমা দেওয়া হয় পুর পরিষদের চেয়ারম্যানের কাছে প্রতিনিধিমূলক। ডেপুটেশন শেষে উদয়পুর জামতলাস্থিত সিপিআইএম পার্টি অফিসে যাওয়ার পথে বিজেপি আশ্রিত কয়েকজন দুষ্কৃতিকারী হামলা করে সিপিএম মহকুমা সম্পাদক দিলীপ দত্ত সহ এক কর্মীকে আহতদের সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনার খবর পেয়ে আরকেপুর থানায় গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। সিপিএম এর তরফে থানায় মামলাও করা হয়। অভিযোগ, থানায় ডেপুটেশন দিয়ে পার্টি অফিসের উদ্দেশ্যে যাওয়ার পথে রাস্তায় কয়েকজন দুষ্কৃতিকারী পুনরায় আক্রমণ করে বলে অভিযোগ। দুবার সিপিএম কর্মী সমর্থকদের উপর আক্রমণের ঘটনায় পুলিশ এখনো পর্যন্ত কাউকে গ্রেফতার করতে পারেনি। সেই নিয়ে উদয়পুর জামতলা সিপিআই মহকুমা অফিসে সাংবাদিক সম্মেলন করেন প্রাক্তন মন্ত্রী রতন ভৌমিক, মহকুমা কমিটির সম্পাদক দিলীপ দত্ত সহ অন্যান্যরা।
এবং প্রথম ঘটনা হলো দ্বিতীয় ঘটনা, প্রথমে এফআইআর করার পরে আবার দ্বিতীয় ঘটনা ঘটল। এটা তো পুলিশের দেখা উচিত যে কেন এরকম ঘটনা ঘটলো, আর যারা করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিলে নিশ্চয়ই ভবিষ্যতে এটা না এমনিতে ছেড়ে দিলে তো তারা আরো বেশি সুবিধা পাবে। তার জন্য আমাদের পার্টির তরফ থেকে আমাদের দাবি।
এদিকে আরকেপুর থানায় পাল্টা মামলা করা হয় সিপিএম কর্মীদের বিরুদ্ধে। বিজেপি কর্মীদের অভিযোগ, সোমবার বিকেলে 2 থেকে 3 জন কর্মী যখন বাড়িতে যাচ্ছিল তাদের উপর নাকি চড়াও হয় সিপিআইএম কর্মীরা। সেই ঘটনাকে কেন্দ্র করে মঙ্গলবার উদয়পুর পুর পরিষদের কর্মীরা ভারতীয় মজদুর সংঘের সহযোগিতায় উদয়পুর আরকেপুর থানায় বিক্ষোভ প্রদর্শন ও ওসির নিকট ডেপুটেশন দেওয়া হয়।
স্যার বলেছে, আমরা বলেছি আগামী 24 ঘন্টার মধ্যে যদি আসামিকে অ্যারেস্ট করা না হয় তাহলে আমরা ভারতীয় মজদুর সংঘ এবং যে এখানে পৌর কর্মচারী সংঘ আছে উভয়ে মিলে আমরা বৃহত্তর আন্দোলন আগামী দিন করে তুলব। এই 24 ঘন্টা আমরা দেখব, তারপরে আমরা বিভিন্ন স্টেপ নেব পরবর্তী ক্ষেত্রে কি করা যায়।
হামলা পাল্টা হামলার অভিযোগ ঘিরে চাপা উত্তেজনা এখনো বিরাজ করছে উদয়পুরে। পুলিশ ও কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে সিপিএম মহকুমা অফিসের সামনে। দাবি উঠেছে তদন্তক্রমে পুলিশ যাতে প্রকৃত দোষীদের গ্রেফতার করে। Bureau report, news today.